ঘরের মধ্যে মজুদ থাকা বোমায় এক ব্যক্তির হাত উড়ল মারগ্রামে। ঘরের মধ্যে মজুদ থাকা বোমায় হাতের কবজি উড়ে গেল বীরভূমের মারগ্রামের এক ব্যক্তির। আহত ব্যক্তিকে রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, আহত ব্যক্তির নাম রঙ্গলাল মাল, বাড়ি মারগ্রাম থানার বামদেবপুর গ্রামে। ওই ব্যক্তি তার ঘরের মধ্যেই বোমা মজুত করে রেখেছিল। আরও জানা যাচ্ছে, ঘরের ওপরের মধ্যে ঘুঁটে ছিল, আর সেই ঘুঁটে সারানোর সময় বোমা ফেটে আহত হন ওই ব্যক্তি। তার জেরে হাতের কবজি পর্যন্ত উড়ে যায় তার। আহত অবস্থায় তড়িঘড়ি তাকে রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। কী কারণে, কিসের উদ্দেশ্যে বোমা মজুত করে রেখেছিলেন ওই ব্যক্তি, তদন্ত শুরু করছে police. Bureau report, Bolpur news.
কি করে হলো একবার বলেন। হ্যাঁ।
হ্যাঁ, ওটার উপরে ঘর সাজিয়েছিলাম আলু মালু রাখবার জন্য। কবে শুয়েছিলাম মনে ছিল না স্যার। নিয়ে আজকে ঘর সাজিয়ে দেখছি তো গোড় এসে হাতে পড়ে ফেটে গেছে।
হ্যাঁ, বোম কিভাবে এলো? বোম কে রেখেছে? বোমটা এলো কিভাবে? এদিকে বলুন, বোমটা এলো কি করে?
হুম হুম।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র 7,000 টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন Nothing, Motorola, iPhone, Oppo, Vivo, Realme, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়েরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন 7001171323।